এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো এগুলো যতদিন বন্ধ বন্ধ করা না না হবে হবে ততদিন পর্যন্ত আসলে আমরা কখনো কান্নাকাটি করে আবার থেমে যাব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয়নি কেন ব্যাবিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ওয়ালিয়ার সাথে আদা বহ মা ফাফাতুল মিলনী ব্যাবিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতি যেন হয় কেন বলেছে কারণ মাকাসুদেশরিয়া বা শরিয়ার উদ্দেশ্যই হল মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই শরিয়ত এসেছে এজন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীর মানব রচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক ফোঁকর জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোনো মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না শরিয়া শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই তো আপনি পারছেন না শরিয়া শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন থেকে খারিজ হওয়ার মতো বিষয় ভাই মানুষ আমরা উন্নত উন্নত পৃথিবীর দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার আহ টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এ সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পারবেন যে কোনোভাবে সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত জায়গায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামিক যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ণ সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আর আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে তার পশু পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যে সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত সব দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সব পন্টাইট গুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনা সৃষ্টি করবে যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এ যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন বল জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন আফসালিম চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিল পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পরে সৌন্দর্য তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনে ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করা না কঠিন সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসে বাস্তবায়ন নাম্বার এক আমাদের সমাজে নীতিনৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্য অন্য চোখের হেফাজত চোখের করার জন্য ওই রকম পরিবেশ এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার যৌন আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের পথে আমরা স্বাধীনতার নাম মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে করে করব ছেলেদেরকে আমরা তাদের জন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার ওপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরাল ভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক ফুকর দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো দিয়ে বন্ধ করা হয় ঈশা আল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সে তফিকা আল্লাহ কোন সন্তান যদি বাবা মার কাছাকাছি এবং তার মনের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোন সন্তান বা কোন মানুষ যদি তেলাওয়াত বা কোন আমল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোন মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল এবাদত নিয়ে এমনিতে অরিড এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরশানে দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাআ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা সালা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে ইন্নাম আমাল নিয়া তাদের মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়